নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen থেকে একটা বাটা নিয়েছি, বাটার রেসিপি। আমি বাটার রেসিপি কমই দেখাই যদিও। এই যে কাঁঠালের দানা ইয়ে একটু ভাপিয়ে নিয়েছি, কাঁঠালের দানা বাটা করব। আর কাঁঠালের দানা ভাপিয়ে একটু একটু নেড়ে চেড়ে নিয়েছি। শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর রসুন আর একটু পেঁয়াজ, এগুলি সব ভেজে রেখেছি। শিলনোড়াতে বাটবো, সেটা দেখাচ্ছি। শিলনোড়াতে নিয়ে নিয়েছি, এবার বেটে তারপর রেডি করে দেখাচ্ছি। এই যে কাঁঠালের দানা, লঙ্কা, রসুন, একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, আর কিছু দেবো না। একটু ভাবছি বিলাতি ধনে পাতা দেবো, বাটার সময় দেখাবো। এই যে আমার কাঁঠালের দানা বাটাটা হয়ে গেছে। মাখার সময় একটু তেল দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর হলো ধনে পাতা সাজিয়ে দিয়েছি চারদিকে কুচি করে, হ্যাঁ সেটা খাওয়ার সময় মেখে নেব। আর আমি একটু চেখে দেখেছি, দারুণ হয়েছে। আমার মতো একবার, আমি কিন্তু আমার ফার্স্ট টাইম এই কাঁঠালের দানা বাটা, আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করেছি, ভালোই লেগেছে। আপনারা আমার মতো একবার করে খেতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন বাটা দেবো।